হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি আসলে আজকে ঈদের ব্লগ শেয়ার করব। আমি জানি ঈদ অনেক দিন আগেই হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ হতে চললো ঈদ হলো, কিন্তু আমি আসলে সময় পাইনি। আমার বাসায় মেহমান ছিল, এখনও আছে গেস্ট। তো আমি টুকটাক খুব অগোছালো কিছু ক্লিপ নিয়েছি, সেই ক্লিপগুলোই জোড়া লাগিয়ে আমি ঈদের ব্লগ হিসেবে শেয়ার করব। প্রত্যেকটাই মোটামুটি, হ্যাঁ প্রত্যেকটাই ঈদের আগের দিনের, সরি ঈদের দিনের, ঈদের সকালবেলা। তো welcome করছি সবাইকে আমার চ্যানেল টি উইথ মৃতে। ঈদের দিন সকাল সকাল আমি যেটা করি সেটা হচ্ছে যে বেডশিটটা চেঞ্জ করে ফেলি, বালিশের কভার চেঞ্জ করে ফেলি, আর পর্দা আমি এবার ঈদে ম্যাচিং করে যেটা ছিল বালিশের কভার, সরি বেডশিটের সাথে সেটাই লাগিয়েছি পর্দা হিসেবে। পর্দাগুলো আমি সব পুরো বাড়ির পর্দা আমি সব ঈদের আগের দিনই চেঞ্জ করে ফেলি। তো ঈদের ড্রেস পরে এটা আমার আসলে কেনা ছিল। এবার ঈদের ড্রেস নিয়েও একটা কাহিনী বলি। এবার ঈদের ড্রেস নিয়ে খুব ঝামেলা হয়েছে, সেই জন্য আমার মনটা একটু খারাপও ছিল। আমি আর আমার বোন পছন্দ করে, আমার কাজিন পছন্দ করে ড্রেস নিয়েছিলাম, দুজন সেম ড্রেস পরবো। তো ওর ড্রেসটা ঠিক এসেছে আর আমার ড্রেসটা ভুল এসেছে। যে ড্রেসটা এসেছে সেটাও তেমন ভালো না দেখতে, যে ওটা রেখে দেবো। তো অনেক কথা বললাম সেই পেজ ওনারের সাথে, যেই পেজ থেকে নেওয়া। উনি বললেন যে ঈদের আগে পাঠিয়ে দেবেন, কোনো টেনশন না করতে, এক্সচেঞ্জ করে দেবেন, বাট কোনো খবর নাই। এরপরে আমি মানে ঈদের আগের দিন পর্যন্ত আমি ওনার ওনাকে নক দিয়েছি, অনেকবার মেসেজ দিয়েছি, উনি সিনও করেন নাই, কিছু না। আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি, এতগুলো দিন হয়ে গেছে ঈদ পার হয়ে যাওয়ার, এখনও পর্যন্ত উনি মেসেজ সিন করেন নাই। উনি কিন্তু আমাকে বলেছিলেন যে ড্রেস পাঠিয়ে দিয়েছি, ঈদের আগ ঈদের দুদিন আগে পেয়ে যাবেন, বাট আমি পাই নাই। এই জন্য একটু মন খারাপ ছিল, কারণ আমি প্ল্যান করেছিলাম দুই বোন একই ড্রেস পরবো, একটু রিলস টিলস বানাবো, সেটা আর হলো না। তো আমার আগে একটা ড্রেস পরা কেনা ছিল নতুন, সেটাই আমি পরেছি। ড্রেসটা সুতির, কিন্তু দেখে খুব একটা বোঝা যায় না, যেহেতু ব্লক করা, বাট ব্লকটা মেবি আফসান ব্লক টাইপের। ও পরার পরে বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। এখানে আমি আমার পুরো রেডি হওয়ার ভিডিও শেয়ার করবো এবং অ্যাজ ইউজুয়াল আমার পেছনে বাথরুমে দরজা খোলা, I am sorry for that. আমার বোন চলে এসছে অলরেডি, ও আমার সাথে রেডি হবে। ওর রেডি হওয়ার জিনিসপত্র সব আমার কাছে। ও এখনও ছোটো, দেখে একটু বড় বড় লাগে, ও এখনও আমার থেকেও অনেক ছোট। আর ওর সাজগোজের জিনিসপত্র নাই, আমরা একসাথে সাজগোজ করি। আর ওর যেটুকু ছিল বা গিফট পেয়েছে ও, ব্লাশ বা আরও কিছু, সেগুলো ও এনে আমার ড্রয়ারেই রাখে, আমার ড্রেসিং টেবিলের ড্রয়ারেই রাখে। এখানেই আমরা দুই বোন রেডি হই।
তো আমি রেডি হয়ে নিচ্ছি। আমি এ পর্যন্ত মনে হয়, আমার মনে পড়ে না আমি আমার জ্ঞান হওয়া পর্যন্ত এমন কোনো ঈদ কাটিয়েছি যেখানে আমি হচ্ছে সাজুগুজু করি নাই বা রেডি হয়ে খুব সেজে গুজে থাকি নাই। এরকম বহু ঈদ গেছে যে আমি হয়তো বা বাড়ি থেকে বের হই নাই, সেটাও খুব রেয়ার, বাট এরকম ঈদ আমি পার করেছি যে আমি বাড়ি থেকে বের হই নাই, পুরোটা দিনই ঘরের ভেতরে ছিলাম। বাট আমি রেডি হয়ে, মানে ঈদের দিন গোসলের পরে রেডি হয়ে সাজগোজ করি নাই, সুন্দর করে পরিপাটি হয়ে থাকি নাই, এইটা নাই। এটা আমি করি এখনও পর্যন্ত, এতগুলো বছর পার করে এসেছি, এরকম কোনো স্মৃতি আমার নাই যে আমি ঈদের দিন সাজি নাই, সাজগোজ করে রেডি হয়ে বসে থাকি নাই। যাই হোক, ঈদে হয়তো এরকম হয়েছে যে আমার এখনও ওরকম পর্যায়ে আসেনি আমার লাইফে যে ঈদে আমার দুনিয়ার কাজ করতে হচ্ছে। আমি যেটুকু কাজ করি সেটুকু একদম নিজের ইচ্ছায়, সেই জন্য হয়তো এখনও সাজগোজ করে থাকতে পারি। তো এই যে আমি ইয়ের বাইরে চলে গেছি, তা তো আর আমি বুঝতে পারছি না যে আমাকে দেখা যাচ্ছে না। আমি পুরো সাজগোজ, আমার আসলে সাজগোজের হালকা সাজ বেশি সাজ কিছু নাই, আমার সাজগোজের প্রসেসিং সবসময় একই রকম। আমি হয়তোবা গাঢ় লিপস্টিক দিই আর দেই না, এতটুকুই ডিফারেন্স। প্রথম প্রথম যখন চাকরিতে জয়েন করি গাঢ় লিপস্টিক দিয়ে যেতাম না, বা টিপ দিতে খুব আনইজি ফিল করতাম। এখন আমি আমার ইচ্ছে মতো যাই, গাঢ় লিপস্টিকও দিই, খুব বেশি চোখে পড়বে এরকম না, বাট গাঢ় লিপস্টিক দিই। কারণ আমার মনে হয় যে মানে একভাবে অভ্যস্ত হয়ে গেলে না ওইটা হুট করে আর কন্টিনিউ করা যায় না। মানে আমি যদি টিপ দেওয়া একেবারেই বন্ধ করে দেই, আমার খুব পছন্দের একটা জিনিস আমি আর শুরু করতে পারবো না, বা ওই পার্টিকুলার জায়গায় আমি আর দিয়ে যেতে পারবো না, কেমন লজ্জা লাগবে। তো আমার মনে হয় আমি যেরকম আমি যেরকম করে বাইরে বের হয়ে হতে স্বাচ্ছন্দ্য বোধ করি সেভাবেই আমার সব জায়গায় যাওয়া উচিত, মানে সেই জিনিসটার অভ্যাস থাকা দরকার। তা না হলে আসলে হুট করে তখন খুব আনইজি লাগে। এই ড্রেসটা আমার যে খুব পছন্দ হয়েছিল তা না, বাট দামটা শুনে পছন্দ হয়েছিল। দামের তুলনায় দামটা আমার কাছে কম লেগেছিল, ছাড় চলছিল ওই পেজটাতে তখন, তো আমি নিয়েছিলাম। এখন যখন ভয়েস ওভার দিচ্ছি এখনও পর্যন্ত কিন্তু আমি আমার সেই ঈদের ড্রেস পাই নাই। আমি একটু আগে ঘন্টাখানেক আগে সেই পেজ ওনার মানে পেজে আবার নক দিয়েছিলাম, ফাইনালি যা বলার বলে দিয়েছি। আমার মনে হয় না উনি কি করবেন আমি জানি না, বাট কাজটা উনি খুব খারাপ করলেন। তো আমার বোন কোথায় রেডি হচ্ছিল, ও কি এখনও আসে নাই নাকি?
হ্যাঁ, ওর মন বোধহয় রেডি হওয়া হয়ে গেছে। ঠিক ঈদের আগের দিন যে আমি এই কানের দুলটা কিনেছিলাম, সবাই একটু বেশি লম্বা লম্বা বলছিল, বাট ডিজাইনটা আমার পছন্দ হয়েছে। সিম্পলের ভিতরে সুন্দর, আর সব কিছুর সাথে পরা যাবে যেহেতু সাদা পাথরের। আর সবাই বলছিল লম্বা হয়েছে, বাট কানে পরার পরে বেশ ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। আর ও আমার থেকে বয়সে অনেক ছোট হলেও আমার থেকে অনেক লম্বা হয়ে গেছে।
মিষ্টি কোথায় যাচ্ছ?
তো এই যে এই ড্রেসটাই আমি আমার জন্য সেম অর্ডার দিয়েছিলাম।
কোথায় যাচ্ছ?
ড্রেসটা পরার পরে এমনিতেই সুন্দরই, পরার পরে আরও সুন্দর লাগছিল। আর কাটিংটাও বেশ সুন্দর। এখন যে কাটটা আর কি উঠেছে নতুন করে, সেরকম আলিয়া কাট বলে বোধহয়, বেশ সুন্দরই লাগছিল। তো আমরা রেডি টেডি হয়ে ছেলে দুটোকে, মানে আমার ভাই দুটোকে আমি বলেছি যে তোরা যাবি কিনা খেতে।
আমার
বেসিক্যালি ওদেরকে খেতে নিয়ে যাওয়ার প্ল্যান নাই, ওদের বাইকে উঠে যাওয়ার প্ল্যান আমাদের।
চলো বল। হবে না, ওর যত মেয়ে আছে ওর মেয়েদের কোলেও রাখতে হবে।
তো দুইটা বাইক রেডি, আমরা দুজন চলে যাব। খুব কাছে একটা রেস্টুরেন্ট হয়েছে, রেস্টুরেন্টটা হয়েছে বেশি দিন হয় নাই, বাট খাবারটা খুব ভালো।
যা যা, বেরো বেরো।
আর আমাদের যেহেতু একদমই মফস্বল এরিয়া, এই এরিয়াতে রেস্টুরেন্ট নাই বললেই চলে, এবং এই এরিয়াতে ওরকম খাবার আসলে এক্সপেকটেশনের বাইরে। মেনুগুলোতেও যে মানে ওইগুলো পাবো এটাও এক্সপেকটেশনের বাইরে।
বসতে গেলে তো ওইভাবেই বসতে হবে, ওইভাবে ছাড়া তো আর হবে না।
তো ওখানেই যাচ্ছি, বাসা থেকে বেশ একটু দূরে। চাইলেই ভ্যানে যেতে পারতাম, আমাদের এখানে রিক্সা চলে না, ভ্যান চলে, সেটাতে যেতে পারতাম।
সেইটাই তো বলছি।
বাট আমার মনে হলো যে থাক, ওদেরকেও নিয়ে যাই। এবং ঈদের দিনের ট্রিটটা কমপ্লিটলি আমার, আমি সবাইকে খাইয়েছি। আমি চাচ্ছিলামই যে সবাইকে নিয়ে এক জায়গায় যাই, তো সেটা ঈদের দিন হয়ে গেল, বেশ ভালো হলো। এই যে রেস্টুরেন্টটা খুব সিম্পলের ভিতরে, খুব কম বাজেট, মানে দেখে আমার যতটুকু মনে হয়েছে খুব কম বাজেটের ভিতরে ওরা একটা ভালো লুক দেবার চেষ্টা করেছে এবং বেশ খানিকটা সাকসেসফুলও হয়েছে। আমরা দিনের বেলা এসেছি, যদি সন্ধেবেলা যেতাম এবং ওই যে লাইটগুলো, ওয়ার্ম টোনের লাইটগুলো যদি জ্বালানো হতো তাহলে আরও অনেক সুন্দর লাগতো। এদের ফ্রেঞ্চ ফ্রাইটা খুব ভালো, আমরা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে খাওয়া শুরু করেছিলাম। আমার ভাই, মানে আমি এত কিছু অর্ডার দিয়েছি, মানে চারজনের তুলনায় আর কি বেশি বলা যায়। সচরাচর মানুষ আসলে রেস্টুরেন্টে যায় কেন, এক মানে মিনিমাল খাবার অর্ডার দিয়ে অনেকক্ষণ বসে থাকতে যায়, বাট আমরা যে যেই মানে হুটোপুটি করে অর্ডার দিয়েছি এবং খেয়েই চলে এসেছি। আসলে গরমে বসা যাচ্ছিল না, ওখানে এসির ব্যবস্থা নাই, মাথার উপরে ফ্যান আছে, বাট যে প্রচণ্ড গরম সেটাতে ফ্যানে কোনো কাজ করছে না।
আমি তো এতদিন নাভারণে আমি একটা মানে খাওয়ার জায়গা পাইলাম
আর আমি পাস্তাটা ঈদের দিনই ফার্স্ট ট্রাই করছিলাম, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে পিৎজা, এগুলো আমি আগেই ট্রাই করেছি, চিকেন ফ্রাইও ট্রাই করেছি।
নাভারণই এটা। বাবু ওই যে চামচটা দিয়ে তোল, তুলে খা।
পাস্তা আমি ঈদের দিন ফার্স্ট ট্রাই করেছি আমার ভাইয়ের কথা শুনে, এবং বেশ ভালো ছিল। মানে উপরে যে এতখানি চিজ, এটাই আমার এক্সপেকটেশনের বাইরে ছিল।
দাঁড়া দাঁড়া সুন্দর করে।
আর ওই দিন আমার কাছে মনে হয়েছে যে ডোটাতে ডোটা ভালো করে ডোটাতে একটু প্রবলেম ছিল। আমার মনে হচ্ছে আগের দিন ডোটা এটা থেকে বেটার ছিল। What ever, overall খাবার খুব ভালো ছিল। আমরা খুব মজা করে খেয়েছি, খুব মজা করেছি। বাট গরমটা যদি না থাকতো না, আরও অনেকক্ষণ বসতাম। আর আমার আসলে যে যে কোনো কিছু খাওয়ার পরে, জানি না এটা আমার না আরও কারোর আছে এরকম অভ্যেস বা এরকম ইচ্ছে হয়। আমি সেদিন আমার ফ্রেন্ডকেও শেয়ার করছিলাম যে আমার খাওয়ার পরে চা খেতে ইচ্ছা করে, মানে ঠিক ভাত খেয়ে উঠেছি, একটু পরে আমার মনে হয় একটু চা খাই, একটু দুধ চা হইলে ভালো হতো। আমার ফ্রেন্ড খুবই অবাক হয়েছে যে ভরা পেটে কার চা খাইতে ইচ্ছা করে ভাই। বাট সিরিয়াসলি আমার করে, আপনাদের কারোর করে কিনা আমি জানি না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গিয়েছি, একদম গরমে বসা যাচ্ছিল না। আর আমার ভাই দুইটা আরোই বসতে যাচ্ছিল না একদম, ওরা পুরো ঘেমে নিয়ে একাকার। তো এই রোডটা সুন্দর, এই রোডটা রিস্কিও বটে, বাট এই রোডটা খুব সুন্দর। আমি ঈদে মেহেদি দিইনি, বাসায় এসে সন্ধেবেলা, মানে সারাদিন খাওয়া দাওয়ার উপরে ছিলাম, সন্ধেবেলা নিচে নেমে আমি হচ্ছে বসে টুকটুক করে এই অদ্ভুত ডিজাইনটা দিয়েছি সিম্পলের মধ্যে। পরে কিন্তু ভালোই লাগছিল, খারাপ না। আমিও ওই ডিজাইনটার নাম দিয়েছি শোপোকা ডিজাইন। যাই হোক, এটা হচ্ছে আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি, এরপর আমি ফ্রেশ হতে যাব। তো ওভারঅল এই ছিল আমার ঈদ ব্লগ। খাওয়া দাওয়া, একটু ঘোরাফেরা, এটার মধ্যে ভালোই কেটেছে। আপনাদের ঈদ কেমন কাটলো জানাবেন। আজকের মতো আসছি, টাটা।